আসসালামু আলাইকুম। আমার হাতের ক্যান্ডেল স্ট্যান্ডটি সম্পূর্ণ ইউনিক কালেকশন। আমাদের শপে এই ইউনিক কালেকশনটি একদিন হয়েছে এসেছে। আপনাদের মাঝেও ভিডিও তুলে ধরেছি যাতে আপনারাও খুব তাড়াতাড়ি এই সুন্দর ক্যান্ডেল স্ট্যান্ডটি আমাদের থেকে নিতে পারেন। বাংলাদেশের মধ্যে এই প্রথম আমরাই নিয়ে আসলাম এত সুন্দর পাতা ডিজাইনের মধ্যে মেটালের ক্যান্ডেল স্ট্যান্ড। এটি সম্পূর্ণ মেটালের তৈরি। এর মধ্যে আপনি চাইলে আর্টিফিশিয়াল ক্যান্ডেল লাইট ব্যবহার করতে পারবেন এবং আপনি চাইলে রিয়েল ক্যান্ডেল লাইটও ব্যবহার করতে পারবেন। শৈলী নীড়ের পক্ষ থেকে একটি ক্যান্ডেল লাইট এই ক্যান্ডেল স্ট্যান্ডটির সাথে আপনাদেরকে গিফট করব। আপনাদের জন্য আরও রয়েছে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম। আপনার প্রিয়জনকে গিফট করার জন্য বক্সসহ একটি পারফেক্ট গিফট আইটেম। এটি সত্যিই আসলেই অসাধারণ একটি ক্যান্ডেল স্ট্যান্ড। অনেক সুন্দরভাবে ডিজাইন এবং অনেক সুন্দরভাবে কারুকাজ করা, ভিডিও দেখেই বুঝতে পারছেন। তাই আর দেরি না করে আপনার প্রিয়জনকে গিফট করতে অথবা আপনার ঘরের ডেকোরেশনকেই আরও সুন্দরময় করে তুলতে এখনই অর্ডার করে ফেলুন। আমরা সুন্দরভাবে বক্স করে আপনার ঠিকানায় আপনার পছন্দের আইটেমটি পাঠিয়ে দেব।